আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical technologist doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ঔষধ বিভাগে অভিজ্ঞ। আজকে আপনাদের যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Derma Lite capsule. এটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, এটির দাম কত, এটি কাজ কি, কতদিন খেতে হবে, সব কিছু নিয়ে আজকের ভিডিওর টপিক থাকবে। Derma Lite capsule, এই ক্যাপসুলটি ফুড ক্যাপসুল, মাশরুম এবং অন্যান্য উপাদান দিয়ে তৈরি করা হয়। Derma Lite capsule, এটির কার্যকারিতা। Derma Lite ক্যাপসুলে রয়েছে fibre, vitamin B1, B2, B6, B12, copper, iron, zinc, magnesium, selenium, calcium প্রচুর পরিমাণে বিদ্যমান রয়েছে। সাদা মাশরুম দিয়ে তৈরি করা হয়েছে এবং সাদা মাশরুম খেলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবে। এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবে, পাশাপাশি আপনার হজমের সমস্যা দূর করবে। এটি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে অতিরিক্ত কোলেস্টেরল কমাতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি আদর্শ। এতে প্রচুর পরিমাণে এনজাইম রয়েছে যা হজমে সহায়তা করে, রুচি বৃদ্ধি করে, খাওয়ার প্রতি চাহিদা বৃদ্ধি করে এবং পেটের পীড়া নিরাময় করতে সহায়তা করে থাকে। নিউক্লিন অ্যাসিড ও অ্যান্টি অ্যালার্জেন থাকায় কিডনি ও অ্যালার্জি রোগীদের জন্য খুবই কার্যকরী ঔষধ। চুল পড়া এবং চুল পাকা বিলম্ব করতে সহায়তা করে। প্রতিদিন 3 থেকে 6টি করে ক্যাপসুল খেতে পারবেন। সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে 3বার করে খাবেন। এটি কন্টিনিউ 3 মাস খেয়ে যান, তাহলে ভালো উপকার পাবেন। এই প্রোডাক্টটি যদি আপনার কাছে নিতে চান তাহলে দেওয়া যাবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই। প্রোডাক্টটি অর্গানিক প্রোডাক্ট এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শরীরে কোনো ক্ষতি করে না। তারপর ধরো এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।